নমস্কার, আমি মুক্তি, আমার এই রান্নায় আপনাদেরকে স্বাগত। আজকে আমি রান্না করেছি সর্ষে দিয়ে চিংড়ি মাছের ঝাল। এই রান্নাটা পুরোটা দেখার জন্য আর এরকম ধরনের টেস্টি সর্ষে দিয়ে চিংড়ি মাছের ঝাল খাওয়ার জন্য প্লিজ আমার এই রান্নাটা পুরোটা দেখুন। তাহলে চলুন দেখি কিভাবে আমি এই রান্নাটা করি। নমস্কার, আমি মুক্তি, আমার এই রান্নায় আপনাদেরকে স্বাগত। আজকে আমি রান্না করতে চলেছি চিংড়ি মাছের ঝাল সর্ষে দিয়ে, গুঁড়ো সর্ষে দিয়ে আমি আজকে রান্না করব চিংড়ি মাছের ঝাল। সর্ষে বাটার ঝামেলা নেই, বিনা ঝামেলাতেই আজকে আমি রান্না করব চিংড়ি মাছের ঝাল এই প্যাকেটের গুঁড়ো সর্ষে দিয়ে। তাহলে রান্নাটা পুরোটা দেখুন কিভাবে করি। যারা আপনারা জানেন না এই গুঁড়ো সর্ষে দিয়ে কিভাবে রান্না করে, তারা প্লিজ একটু ভিডিওটা পুরোটা দেখবেন, খুবই ভালো লাগবে। দেখুন, তাহলে চলি রান্নাটা করি। রান্নাটা করার জন্য প্রথমেই আমি চিংড়ি মাছটা ভেজে নিই। তেলটা গরম হয়ে গেছে, আমি প্রথমেই তেলে একটু নুন দিয়ে দিচ্ছি, একদম সামান্য। আর দেব সামান্য তেলের মধ্যে একটু হলুদ। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। মাছটা যতক্ষণ ভাজা হচ্ছে আমি ততক্ষণ এই সর্ষের যে গুঁড়োটা রয়েছে এইটার একটা পেস্ট বানিয়ে নিই। তাহলে চলুন দেখি কি করে পেস্টটা বানাই। প্রথমেই একটা বাটি নিয়ে নিয়েছি, এবার সর্ষেটাকে বাটির মধ্যে ঢেলে নিচ্ছি সর্ষের গুঁড়োটাকে। এইবার এই সর্ষের গুঁড়োতে দেব একদম সামান্য পরিমাণ হলুদ, আর দেব সামান্য পরিমাণ একটু নুন। এবার সামান্য পরিমাণ একটু জল দিয়ে দিচ্ছি। পেস্টটাকে এবার একটু ভালো করে মিশিয়ে নিই। এটা বেশ কিছুক্ষণ ভেজানো থাক, ততক্ষণ এখানে আমি যেই মাছটা ভাজছিলাম, দেখুন মাছটাও ভাজা হয়ে গেছে। এবার আমি মাছটাকে তুলে নেব। মাছ ভাজার তেলের মধ্যে আমি আবার একটু তেল দিয়ে দিচ্ছি মাছের ঝালটা করার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এই তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার যে পেঁয়াজগুলোকে কুচিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি তেলে। পেঁয়াজগুলো বেশ একটু লাল করে আমি একটু ভেজে নেব। পেঁয়াজটা দেখুন বেশ সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এইবার আমি এখানে যে টমেটো আর কাঁচা লঙ্কাটাকে কেটে রেখেছি সে টমেটো আর কাঁচা লঙ্কাটাও আমি দিয়ে দেবো একসাথে। তারপর এটা থেকে আমি একটা গ্রেভি মতন তৈরি করব। দেখুন বেশ সুন্দর একটা গ্রেভি মতন তৈরি হয়েছে। এইবার আমি এই যে পেঁয়াজ আর টমেটোর যে একটা গ্রেভি তৈরি হয়েছে তার মধ্যে এই যে পেস্টটাকে তৈরি করে রেখেছিলাম সর্ষের, সেই পেস্টটা আমি এতে দিয়ে দিচ্ছি। বেশ ভালোভাবে মিশিয়ে নিই।
একই সাথে যে চিংড়ি মাছগুলোকে আগে থেকে ভেজে রেখেছি সেই চিংড়ি মাছগুলোও আমি এতে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের আঁচটাকে হাই করে দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে দিই। এটা ফুটলেই আমি নামিয়ে দেব। আমার রান্নাটা হয়েই এসেছে। খুবই সহজে আর একদম ঘরোয়া উপকরণ দিয়েই এই সর্ষের ঝালে চিংড়ি মাছ করা যায়। তাহলে আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর এরকম ধরনের ঘরোয়া প্রসেসের রান্না আরও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমার এই রান্নাটা পুরোটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তাহলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই। আবার কালকে আবার দেখা হবে একটা নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। নমস্কার।